বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত বিষয় আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি সাক্ষাৎকার নিয়ে এই আলোচনার সূত্রপাত। এবার সেই আলোচনায় যুক্ত হলেন বৈষম্য বিরোধী আন্দোলনের তিন সমন্বয়ক। এমনকি দ্বিতীয় গণ অভ্যুত্থানের হুঁশিয়ারও দেওয়া হয়েছে।
আওয়ামী লীগকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে তুমুল বিতর্ক চলছে। কেউ দলটিকে নিষিদ্ধ করার পক্ষে, আবার কেউ নিষেধাজ্ঞার বিরুদ্ধে। কারো বক্তব্য আওয়ামী লীগ ছাড়া নির্বাচন সম্ভব নয়, আবার কেউ দলটির নির্বাচনে অংশগ্রহণের পক্ষে। এমন উত্তপ্ত পরিস্থিতিতে স্পষ্ট বার্তা দিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্টে তিনি লিখেছেন, ছেলেদের রক্তের উপর পা রেখে দিল্লিকে কেবলা বানিয়ে ক্ষমতার মসনদে যাওয়ার আকাঙ্ক্ষা জনগণের মুক্তির নিয়তের সঙ্গে বিশ্বাসঘাতকতা। আওয়ামী পুনর্বাসনের জন্য যারা উদ্যোগ নেবে তাদেরকে ইতিহাসের গণশত্রু হিসেবে চিহ্নিত করবে। হাসনাত আরও বলেন, জুলাই অভ্যুত্থানের স্পিরিট যারা ধারণ করে এবং গণমানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে চায় তাদের একমাত্র বক্তব্য হবে 2024 পরবর্তী বাংলাদেশে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করা। আওয়ামী লীগকে ঘিরে অন্য কোনো রাজনৈতিক অবস্থান নেওয়া সম্ভব নয়। হাসনাতের এই বক্তব্য রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনা সৃষ্টি করেছে।